স্বপ্ন দেখতে হলে কিন্তু বড় স্বপ্নই দেখতে হয়, কিন্তু যখন স্বপ্নটা পূরণ করার জন্য মাঠে নামবেন তখন কিন্তু আপনার ওই বড় মানে বড় কিছু দিয়ে কিন্তু শুরু হয় না, মানে শুরু করা যায় না। ছোট থেকে কিন্তু শুরু করতে হয়। আর ছোটোটাই শুরু করে যদি আপনি করতে পারেন ভালোভাবে তাহলে কিন্তু সেটা বড় আকারে করা যায়। তো আমিও কিন্তু সেটাই করতেছি। আসসালামু আলাইকুম। তো আমার এই মুরগির ফার্মটা আমি আরও অনেক আগে থেকে করতে চাইছিলাম, বাট হচ্ছে কি গত বছর আমি কনসেপ্ট করার কারণে মানে সেটা বন্ধ ছিল, গ্যাপ ছিল। তো আবার কিন্তু শুরু করে দিয়েছি লাস্ট তিন চার মাস হলো। তো যারা ভিডিও দেখেন তারা কিন্তু জানেন আমার ফার্মের মুরগি ছিল, আবার টাইগারও ছিল কিছু, সেটা মানে ভাইরাস আক্রমণ করে কিন্তু একদম পুরাই লস খাইছি। তো কিছুদিন বাদ রাখছিলাম, একদম খামারটা আমি আবার পরিষ্কার করে ভাবছি ব্রয়লারের বাচ্চা নিব, প্লাস আরও কিন্তু টাইগারের বাচ্চা আমি ইনকিউবেটরে দিয়েছি, ওটা তো ফোটা টাইম হয়ে আসতেছে। যারা রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন। তো কয়েকদিন যাবতই মানে ব্রয়লারের বাচ্চা ওঠানোর জন্য সব প্রসেসিং করে রাখছি। তো ফাইনালি কিন্তু আজকে বাচ্চা নিয়ে আসছি। আর আজকে হচ্ছে দশটা কি এগারোটার দিকে বাচ্চাগুলো দিয়ে গেছে। তো এই বাচ্চাগুলো ব্রুডিং কমপ্লিট মানে সিস্টেমগুলো আগে কিন্তু প্রসেস করে রাখছি। তো এখানে শুধু আপনাদের ভাইয়া বাচ্চাগুলো ঢেলে দিচ্ছে। তো এখানে হচ্ছে নিচে আগে তুষ দিছে, তার উপরে পেপার দিয়ে মানে ওদের ব্রুডিংয়ের জায়গাটা রেডি করছে। আর যেহেতু প্রথমবার আমার কোনো অভিজ্ঞতা নাই, এর জন্য কিন্তু কম বাচ্চা না, মানে একশোটা বাচ্চা উঠাইছি। তো আল্লাহ দেখি কি করে আর আমিও কতটা অভিজ্ঞতা অর্জন করতে পারি। তো ছোটো থেকে শুরু করলাম, আর স্বপ্ন তো অবশ্যই বড় করেই দেখা উচিত। তো আমি ছোটো থেকে স্বপ্ন মানে দেখতেছি, আস্তে আস্তে ইনশাআল্লাহ আরও বড় করে দেখবো। তো ছোটো থেকে আগে শুরু করলাম, অভিজ্ঞতা আগে অর্জন করি, তারপর হচ্ছে মানে বড় ধরনের রিস্ক নিব। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া রাতে সব কিছু এনে কমপ্লিট করে বাচ্চাদেরকে খাওয়া দাওয়া কিন্তু মানে দশটার দিকে রাখছি, আবার রাত বারোটার দিকে এদের আবার দেখতে আসছিলাম। মানে এদের ঘন ঘন খাবার দিতে হবে, এদের আসলে যত্ন নিতে হয়, একদম ছোটো বাচ্চা যেভাবে পালা হয় মানুষ ঠিক সেভাবেই কিন্তু এদেরও মানে এদের যত্নে একটু ত্রুটি হলে কিন্তু মানে অন্যরকম হয়ে যাবে। মূলত অনেকটা হাইজেনিক মেনটেন করে এই ব্রয়লারের ফার্ম করতে করতে হয়। তো দেখি কি মানে যতটুকু সম্ভব আমরা সবটা মেনটেন করেই, হাইজেনিক মেনটেন করেই কিন্তু মুরগির সব কিছু করতেছি বাচ্চার। তো ফিডও আনা হয়েছে, ফিডও তিন চার দিন আগে আনা হয়েছে। সবার সব যে মানে খাবারের যে কেতলিগুলা এগুলাও কিন্তু একদম গরম পানি দিয়ে ওয়াশ করে, পটাশ দিয়ে ওয়াশ করে তারপর প্রসেস করছি। তো প্রসেস করার পরে কিন্তু এরা ছিল যেদিন রাত্রেবেলা বাচ্চা আনে সেদিনের ভিডিও। তো ওই দিন কিন্তু মোটামুটি দিনের বেলায় সব প্রসেস করে রাখা হয়েছিল। এরপরে বাচ্চা ছাড়ার পর দেখি বাচ্চা সুন্দর পানি খাচ্ছে। তো পানির মধ্যে কিছু দেওয়া হয়নি, বাচ্চা ছাড়ার পরে জাস্ট আগে পানি দিছি, মানে নর্মাল যে পানি, মানে ঠান্ডা পানিটা দিইনি, সাথে একটু গরম পানি অ্যাড করে দিছি যেন প্রবলেম না হয়। তো আমার মনে হলো এটা ওদের সাথে এটার সাথে এই পানির সাথে গ্লুকোজের পানি দিলে পরে বেটার হতো। তো যেহেতু গ্লুকোজটা ছিল না সেজন্য ওই নর্মাল পানিটা দিয়েছি। তো প্রথমে ছাড়ার পরে ওরা দেখি সব এক জায়গায় গোটো মানে জড়সড় হয়ে আছে, তো মনে হচ্ছিল ঠান্ডা বেশি লাগছিল। তো যখন লাইটগুলো দেওয়া হয়েছে পরে ঠিক হয়ে গেছিলো। আর এই যে চেঞ্জ করা হচ্ছে এটা হচ্ছে মানে পরের দিন সকালে সম্ভবত, সকালে আইসা দেখি ব্রুডিংয়ের উপরে যে পেপার দেওয়া হয়েছে সেই পেপার একদমই ভিজে গেছে। মানে এদের আসলে ঘন ঘন চেঞ্জ করতে হবে, অনেকটা টেক কেয়ার করতে হবে, কোনো হেলাফেলা করা যাবে না, আলসেমি করা যাবে না। তো ভিজে গেছে, এর জন্য আপনাদের ভাই অনেকটা হেল্প করে, মানে ম্যাক্সিমাম কাজগুলো ওই করে। তো বাচ্চাগুলো আমরা এক পাশে মানে সরিয়ে দিয়ে দিয়ে কিন্তু চেঞ্জ করতেছিলাম, মানে নিচে যে পেপার ছিল ওই পেপারগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ এই ভেজার মধ্যে রাখলে পরে বাচ্চাগুলো কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো মানে এখানে অনেকগুলো পেপারে দিছি, মানে প্রতিদিন আমরা দুবার দুবারের মতো চেঞ্জ করাই হয়। তো যেহেতু কেবল দুই দিন হলো বাচ্চাগুলো আনছি, এই তো সব মানে একটু একটু যে পেপারগুলো ছিল ভিজা সেগুলোও কিন্তু উঠিয়ে দিছি। তো এরপরে সব উঠিয়ে দেওয়ার পরে আবার একবার এক পা বাচ্চাগুলো এক পাশে জড়ো করে তারপরে কিন্তু আমরা পেপার বিছিয়ে দিছি, আর তুষ বাইরেও ছিল সেগুলো ভিতরে ঢুকিয়ে দিছি। তো যাই হোক, আমি কিন্তু ওদিকে আবার টাইগার মুরগির ডিমগুলো ফোটার টাইম হয়ে আসছে, দুই চার সর্বোচ্চ পাঁচ দিন লাগবে ফুটতে। তো ওগুলো আবার ব্রুডিং করতে হবে, এদিকেও টেনশন আছে, এগুলো ব্রুডিং করতে করতে কি আমার ওগুলো আবার উঠে যায় কিনা, ওগুলো আবার ব্রুডিং কোথায় করাবো, মানে এটা নিয়ে আসলে আমরা আপনার ভাইয়ের সাথে আলোচনা করতেছিলাম যে আবার আরেক জায়গায় ব্রুডিং করতে হবে কিনা। তবে এই ব্রয়লার বাচ্চাগুলো আমার আরও কয়েকদিন আগে আনলে পরে ভালো হতো, মানে আমার যার টাইগার বাচ্চাগুলো ব্রুডিং করতে সমস্যা হতো না যদি আগে আনতাম। তো যেহেতু এখন মানে আমাদের লেট হয়ে গেছে, আসলে কয়েকদিন যাবতই ভাবছিলাম উঠাবো উঠাবো সব প্রসেস করতেছি, বাট মানে বাচ্চা আজকে দেই তো কালকে দেই, এরকম করতে করতে লাস্ট মুহূর্তে আপনার চার তারিখে দিছে, মেবি চার তারিখে রাতে। তো দেখা যাক চার তারিখ রাতে, প্লাস এদিকে আমার টাইগারের বাচ্চা উঠবে সম্ভবত আর কয়েকদিন পরে, এ পর্যন্ত এদের ব্রুডিং শেষের দিকে থাকবে আর কি, পাঁচের থেকে ছয় দিন হবে। তবে সাত দিন ব্রুডিং করলে পরে বেটার হয় ব্রয়লারের বাচ্চাগুলা। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া এক এক সময় আসে তিনতলায়, আবার এক এক সময় দেখা যাচ্ছে আমিও যাই, তো দুজন মিলেই কিন্তু এটা করতেছে। আপনাদের ভাইয়া কিন্তু অনেকটাই সাপোর্ট করতেছে আমার এই কাজে, তো দুজন মিলে করতেছে, এর জন্য আসলে অনেকটা হেল্প হয়। আর একদিকে আমার ছোটো যে আমাজন আছে ও কিন্তু অনেকটা সাপোর্ট করে, আসলেই অনেকটা সাপোর্ট করে, মানে কাজে হেল্প করে, অনেকটা হেল্প করে। রাত তো যতই হোক যখনই আসি ও যদি আমি বলি আমাদের চলো, ওর সাথে চলে আসে। তো আসলে কোনো কিছু করতে গেলে যদি সবাই মিলে সাপোর্ট করে তাহলে কিন্তু কাজটা অনেকটা সহজ হয়ে যায়, আসলে সহজ হয়ে যায়। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু কন্টিনিউ সাথে থাকতে পারেন। আমি প্রত্যেক দিনের আপ টু মানে আপডেটটা দিব, আমার মুরগি বাচ্চা আমি কীভাবে পালন করতেছি, মানে কখন কী করতেছি না করতেছি সবটা জানতে পারবেন, মানে কয়দিন পালতেছি, কবে মানে কয়দিনে কতটুকু ওয়েট হয়েছে, এ টু জেড সবটা জানতে পারবেন। আর কারোর যদি কোনো কোশ্চেন থাকে সেটা কিন্তু অবশ্যই জানতে পারবেন। তো সবাই সাথে থাকবেন আশা করি। আর আমার এই ধরনের ভিডিও পেতে হলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, আর লাইক কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না, যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত।